আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. আমি আপনাদেরকে বলেছিলাম আমার একটি শর্ট ভিডিওতে যে আকাশ নিয়ে বিস্তারিত একটা ডিটেলস ভিডিও আসবে। তো আজকে চলুন সেই ভিডিওটি শুরু করা যাক। তো আকাশ মূলত কাদের প্রয়োজন? যারা চাচ্ছেন যে নিজস্ব একটি ডিশ টিভি হোক বা যাদের বাসা বাড়ি একটু পাহাড়ের দিকে বা একটু ভিতরের দিকে যাকে তার পৌঁছানো সম্ভব না, তাদের জন্য কিন্তু আকাশ একটি বেস্ট ডিল। তো আজকে চলুন আকাশের এক্সপ্লেনেশন করা যাক। আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন। আকাশে কিন্তু চলে এসেছে নতুন আপডেট। এখন কিন্তু আপনারা একটি আকাশ কিনেই দুইটি টিভিতে এবং মোবাইল ফোনেও কিন্তু দেখতে পারবেন। এছাড়াও আকাশের কিন্তু দুর্দান্ত একটি অফার প্রাইস থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা আকাশের ফিচার সম্পর্কে একটু জেনে নিই। প্রথমেই থাকছে two H D quality. Two H D quality আসলে কি? টু এইচডি কোয়ালিটি হলো আমরা সাধারণত বুঝে থাকি হাজার আশি বিটে চলা ভিডিওকে আমরা টু এইচডি কোয়ালিটি বলি। তো আকাশ ক্লেম করতেছে তাদের আকাশ লাগানোর পর টু এইচডি কোয়ালিটি আপনি পাবেন। আমরা কিন্তু সাধারণ অপারেটর যে ডিশ লাইন অপারেটর যদি দেখি, সেক্ষেত্রে আমরা কিন্তু টিভি দেখি কিরম ঝিরঝির করতেছে, তেমন ক্লিয়ার আসতেছে না। আপনি কিন্তু আশি থেকে নব্বইটি চ্যানেলের মতো টু এইচডি কোয়ালিটিতে এই আপনার প্রোগ্রামটা দেখতে পারবেন। এরপরে থাকছে ইউনিভার্সাল রিমোট। আগের আকাশে কিন্তু আমরা পেয়ে যেতাম টিভি দেখার জন্য একটা রিমোট ইউজ করতে হতো এবং আকাশের জন্য আরেকটি রিমোট ইউজ করতে হতো। এখন কিন্তু আপনারা একটা রিমোট দিয়েই টিভি এবং আকাশ নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা কিন্তু দুর্দান্ত একটি ফিচার। আগে কিন্তু এটা খুব পেন মনে হতো। আমরা আকাশে কিন্তু পেয়ে যাচ্ছি প্যারেন্টাল কন্ট্রোল। প্যারেন্টাল কন্ট্রোল আসলে কি? অনেক সময় দেখা যায় আকাশে বা এতে কিছু অ্যাডাল্ট চ্যানেল থাকে, অ্যাডাল্ট কন্টেন্ট থাকে, তো আমরা চাই না আমাদের বাচ্চা কাচ্চা সেগুলো দেখুক। তো আপনি চাইলে কিন্তু সেই চ্যানেলগুলো ব্লক করে বা লক করে রাখতে পারবেন যাতে বাচ্চা কাচ্চারা না দেখতে পারে। এটিও কিন্তু বেশ দুর্দান্ত একটি ফিচার। তো আপনারা চাইলে এটি ইউজ করতে পারবেন আকাশের সাথে। এছাড়াও আমরা পেয়ে যাচ্ছি আস্তে আস্তে প্রোগ্রাম রিমাইন্ডার। তো প্রোগ্রাম রিমাইন্ডারটা কিন্তু খুব কাজের জিনিস। আমাদের অনেক সময় অনেক পছন্দের প্রোগ্রাম থাকে বিভিন্ন চ্যানেলে, তো সেগুলো আমরা মিস করতে না চাইলে আপনি কিন্তু প্রোগ্রাম রিমাইন্ডার সেট করে দিতে রাখতে পারেন, যাতে আপনার পছন্দের প্রোগ্রামটা আসার আগেই আকাশ আপনাকে রিমাইন্ডার দিয়ে রাখবে, আপনি সেটি যাতে মিস না করেন। এছাড়াও আমরা আরেকটি দুর্দান্ত ফিচার পেয়ে যাচ্ছি, সেটি হলো বাংলা ও ইংরেজিতে প্রোগ্রাম দেখার সুযোগ। আমরা সাধারণ যে লোকাল অপারেটর ডিশ লাইন ইয়ে থাকে, আমরা কিন্তু যে বিভিন্ন ইংলিশ থাকে চ্যানেল থাকে, বাংলা চ্যানেল থাকে, বা আপনি চাইলে একটি মুভি ইংলিশে চলছে বাংলা দেখতে যাচ্ছেন, আপনি কিন্তু সেটি পাচ্ছেন না, কারণ এটা কন্ট্রোল কিন্তু বা স্বাধীনতাটা আপনার হাতে নেই। কিন্তু আপনি আকাশ ক্রয় করলে অবশ্যই কিন্তু আপনি চাইলে বাংলায়ও দেখতে পারবেন, চাইলে ইংলিশেও দেখতে পারবেন। এটা কিন্তু আপনার নিজস্ব একটা স্বাধীনতা থাকবে, আপনি নিজে চাইলে এটি পরিবর্তন করে নিতে পারবেন। তো এই ফিচারগুলো বা কিভাবে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা এবং অন্যান্য যে ফিচারগুলো, এগুলো যদি আপনারা কিভাবে কাজ করে, আপনারা টিভিতে কিভাবে কাজ করে সরাসরি দেখতে চান, তাহলে কিন্তু এটি নিয়েও একটি ভিডিও থাকবে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এছাড়াও আমরা এতে পেয়েছি কুইক সার্চ। আপনি কিন্তু রিমোটে একটি সার্চ অপশন আসে, সেখানে চাপ দিলেই চ্যানেল লিস্ট এবং সকল কিছু চলে আসবে। সেখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো চ্যানেলে আপনি সহজেই খুঁজে বের করতে পারবেন।
এছাড়াও এতে থাকছে চব্বিশ ঘন্টা সার্ভিস। আপনার আকাশটি কোনো কারণে কোনো সমস্যা হলে বা দেখা দিলে চব্বিশ ঘন্টা কিন্তু ওদের হটলাইন সার্ভিস ফোন খোলা থাকে, হটলাইন নাম্বার খোলা থাকে। ওদের হটলাইন নাম্বারটা হলো one six double four two. এই নাম্বারে ফোন দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কিন্তু কথা বলতে পারবেন কাস্টমার সার্ভিসের সাথে, তারা কিন্তু সমাধান দিয়ে দিবে। এছাড়াও এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মাঝখানে আপনার আকাশটা যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনি এক বছরের মাঝখানে আকাশের সার্ভিস সেন্টারে এটা অবশ্যই সার্ভিস পেয়ে যাবেন। তো আমি ভিডিওর শুরুতে কিন্তু একটি কথা বলেছিলাম, সেটি হলো আপনি কিন্তু একটি আকাশ দিয়েই দুটি টিভি এবং মোবাইল ফোনে দেখতে পারবেন। তো এটি কিভাবে দেখবেন? আপনি আকাশ ক্রয় করার পর প্লে স্টোর থেকে বা আমার ভিডিও ডিসক্রিপশনে আকাশ গো অ্যাপ নামে অ্যাপসের একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে ডিসক্রিপশন থেকে আকাশ গো অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তো অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর আপনার যে সাবস্ক্রাইবার আইডি আছে বা আপনি যেই নাম্বারে আকাশটি আকাশ গো অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি কিন্তু আপনার যেই নাম্বারে আকাশ রেজিস্ট্রেশন করা বা আপনার আকাশটি খোলা হয়েছে সেই নাম্বারে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি দিয়ে আপনার সাবস্ক্রাইবার আইডি দিয়ে অ্যাপসে লগ ইন করে নিলেই, বা আপনার যদি স্মার্ট টিভি থাকে অবশ্যই এবং স্মার্টফোন, তাহলে কিন্তু আপনি একটি আকাশ দিয়ে দুটি টিভি এবং মোবাইল ফোনেও দেখতে পারবেন। আপনি কিন্তু এই মোবাইল ফোনে দশটির বেশি চ্যানেল এবং আরও অন্যান্য লাইভ টিভি বা প্রোগ্রাম এই আকাশ অ্যাপসের মাধ্যমে কিন্তু এনজয় করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার আকাশের যে প্যাকেজটি স্ট্যান্ডার্ড প্যাকেজে থাকতে হবে, মানে চারশো টাকার প্যাকেজে থাকতে হবে। তো আকাশের আনবক্সিং এবং আকাশের সাথে কি কি অ্যাক্সেসরিজ থাকছে এবং খোলা বক্সে কি কি থাকছে এটা নিয়েও আমার একটি ডিটেলস ভিডিও থাকবে, তো সেটি মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।